আবার মেয়ে ছেলেকে নিয়ে উৎপাত বাড়ে তো সেই জন্য।
না না এমনি। বন্ধুরা, সকলকে ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। এই ব্লগটি দেখতে থাকুন, খুব দারুণ হবে ব্লগটি। এমন একটি আমরা জায়গায় যাব, একটি সুন্দর আবাসন আর চারিদিকে প্রাকৃতিক পরিবেশে ভরা এত সুন্দর আবাসনটি, সে তার ভিতরেই ঢুকবো, যার নাম হচ্ছে দেবরূপায়ণ নগর। আর এই ডান দিকে দেখতে পাচ্ছেন নাংলার বিল, আমার একটি এপিসোডে দেখিয়েছিলাম। এখানে দেখুন অনেকে এসেছে, ভিড় জমায়, সন্ধ্যা হতেই ভিড় জমায়, সবাই এই লেকের ধারে এসে বসে, লেক টাইপের এটা। আর আমরা দেবরূপায়ণ নগরের দিকে উদ্দেশ্যে চলেছি। আমরা ব্যারাকপুরের দিক থেকে আসছি, আমরা যাচ্ছি সোদপুরের দিকে। সোদপুরের মুড়াগাছা ক্রসিং আছে, তার ঠিক একটু আগেই বাহাতে এই দেবরূপায়ণ নগরটি আছে। কল্যাণী এক্সপ্রেসওয়েতে আপনারা বেশ কয়েকটি ব্রিজ পেয়ে যাবেন যদি কল্যাণীর দিক থেকে আসেন টুয়ার্ডস বেলঘরিয়া। দেখুন আরেকটি ঝাঁক চকচকে ব্রিজ, যার উপর আমরা উঠছি। আর ভিডিওটির শেষে আরেকটা সুন্দর জায়গায় আপনাদের নিয়ে যাব। যারা চা খেতে খুব ভালোবাসেন, চা প্রেমী আছেন, তাদের জন্য সেই জিনিসটা থাকবে। এই ঠিকানাটা দেবো, অনেকেই জানেন সোদপুর কিংবা ব্যারাকপুর, বেলঘরিয়া এই চত্বরের মানুষগুলো এখানে প্রচুর আসে চা খেতে। এটি কুণ্ডুবাড়ির চায়ের দোকান, দারুণ ভিড় হয়, আড্ডা হয়, সবাই এখানে আড্ডা দিতে আসে এবং চা খেতে আসে। অসাধারণ সুস্বাদু চা বানায় এখানে। এই দেখুন ওই ডান দিকেই কুণ্ডুবাড়ির চায়ের দোকানটি। আমরা আসা ফেরার পথে এখানে চা খাবো, সেই ভিডিওটি আপনাকে দেখাবো, খুব ভালো লাগবে। সামনেই সোদপুর মুড়াগাছা ক্রসিং। আর এই দেখুন এই বাঁদিকে আমরা প্রবেশ করতে চলেছি। এই বাঁদিকে দেবরূপায়ণ নগর, সামনেই বড় একটি ব্যানার দিয়ে টাঙানো আছে যে এটি দেবরূপায়ণ নগর। এই দেখুন খুব সুন্দর জায়গা।
দেখুন, এই দেবরূপায়ণ নগর আবাসনটি মানে এখানে প্রচুর পরিমাণে জনবসতি এখন গড়ে উঠেছে। বেশ কিছু বছর আগেও একদম ফাঁকা ছিল। তাই আপনারা যদি এখানে বসবাস করতে ইচ্ছুক হন তাহলে নিশ্চয়ই এই সুন্দর জায়গাটিকে আপনারা বুকিং করতে পারেন। এখানে নিজস্ব জমি কিনে আপনারা নিজস্ব বাড়ি করতে পারবেন, এখানে কোনো ফ্ল্যাট হয় না। এত সুন্দর জায়গাটি। আর এখানে প্রচুর পরিমাণে দেশীয় পাখি আছে, আর চারিদিকে দুদিকেই গ্রাসল্যান্ড। আর এছাড়াও একটু সন্ধে নামতেই শিয়ালের আনাগোনা প্রচুর পরিমাণে দেখা যায়, যার জন্য শহরবাসীরা এরকম অঞ্চলগুলোকে খুব পছন্দ করে। সেই কারণেই আমি ভিডিওটি বানাতে এখানে চলে আসলাম। হয়তো এর আগে খুব বেশি ভিডিও আপনারা দেবরূপায়ণ নগর সম্বন্ধে পাবেন না, এর জন্য বিস্তারিত তথ্য আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা ভিডিওটি দেখে সম্পূর্ণ তথ্য এই ভিডিওটির মধ্যে পেয়ে যাবেন। দেখুন, অলরেডি এখানে রাস্তা সম্প্রসারণের কাজ শুরু হয়ে গেছে। এছাড়া এখানে আজ থেকে দু বছর বাদে সম্পূর্ণরূপে আধুনিক শহরে এই জায়গাটি পরিণত হয়ে যাবে। বাচ্চারা ফুটবল খেলছে। আপনাদের যারা ভবিষ্যতে এখানে জমি বাড়ি কিনতে ইচ্ছুক, খুব আপনারা যারা নাইনটিসে জন্মগ্রহণ করেছেন বা তার আগের, তারা ছেলেবেলাটাকে খুব ভালোভাবে উপভোগ করেছিলেন। এখনকার ছেলেমেয়েরা সেই ছেলেবেলাগুলোকে উপভোগ করতে পারেই না, যার দরুনই আপনারা এখানে জায়গা জমি কিনতে পারবেন। যে সুন্দর গ্রাসল্যান্ড, সুন্দর বাড়িগুলো একটু শান্তিনিকেতনের আদলে তৈরি করা, সেই ছেলেবেলাগুলোকে আপনাদের ছেলেমেয়েরা খুব সহজেই খুঁজে পাবে। তাই প্লিজ এইসব জায়গাগুলোকে আপনারা মিস করবেন না। যদি কেউ বাড়িঘর নাও কিনতে পারেন তাহলে তাও এখানে মাঝে মাঝে এসে আপনাদের ছেলে ও সন্তানদের ঘুরিয়ে নিয়ে যাবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন, সামনে একটি গরু বাঁধা, গ্রামের দৃশ্যের মতো লাগছে। দেখুন দুদিকে গ্রাসল্যান্ড। দেখুন বন্ধুরা, একটি হুটিটিউ পাখি কি সুন্দর বসে আছে ওখানে। বিভিন্ন রকম দেশীয় পাখি আপনারা এখানে দেখতে পাবেন। দেখুন উড়ে গেল হুটিটিউ পাখিটা।
বন্ধুরা, এখানে আপনারা দেখুন বিস্তর ফাঁকা জমি পড়ে রয়েছে, যেখানে ভবিষ্যতে এখানে প্লটিং হবে। আর আপনারা যারা এখানে বাড়ি ঘর তৈরি করতে ইচ্ছুক, আমাদের শেষে বা এরপরেই আমরা স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে কন্ট্যাক্ট করে আপনারা এখানে চলে আসতে পারবেন। এবং খুব মনোরম পরিবেশে শান্তিনিকেতনের আদলে তৈরি হওয়া বাড়ি আপনাদের তৈরি করতে পারবেন, যেটিতে আপনারা শান্তি ও নিরিবিলিভাবে আশা করি এখানে থাকার সুযোগ ও সুবিধা এখানে পেয়ে যাবেন। হাই ফ্রেন্ডস, আমি আজকে দেবরূপায়ণ নগরে চলে এসেছি। অসাধারণ প্রাকৃতিক পরিবেশ নিয়ে এই গঠিত এই জায়গাটি। আর এই জায়গাগুলো দেখছেন ফুল গ্রাসল্যান্ড আছে, আর এর ভিতরে দেখছি প্রচুর পরিমাণে হুটিটিউ পাখি যেগুলো হয় সেগুলো ডেকেই চলেছে ডেকেই চলেছে। মানে অসাধারণ পরিবেশ বেষ্টিত জায়গা এই জায়গাটি, এতটাই সুন্দর। আর কয়েকশো বিঘা জমি নিয়ে এই জায়গাটি তৈরি উঠেছে। এছাড়া ওই দূরে দেখতে পাবেন যে গাছগাছালি কত সুন্দর লাগছে, আর মানে পাখির আওয়াজে মানে প্রাণ ভরে যাবে। আর ওই বাড়িগুলো দেখুন তৈরি হয়েছে, ওগুলো অনেকটা শান্তিনিকেতনের মানে বাড়ির স্টাইলের আদলে তৈরি হয়েছে, যে মানে খুব বড় হবে না, একতলা দোতলার মধ্যে, কিন্তু খুব স্টাইলিশ। সোদপুরের মধ্যে এই জায়গাটি মানে বেশ কম দামের মধ্যে খুব ভালো জায়গা, আপনারা অবশ্যই এখানে পারচেস করতে পারেন। এছাড়াও যদি পারচেস নাও করেন তাহলেও আপনাদের সন্তানদের মাসে একবার হলেও এই জায়গাটিকে ঘুরিয়ে নিয়ে যাবেন। কেন কি যে আমরা যেখান দিয়ে আসলাম এরকম অনেকটা জায়গা জায়গা জুড়ে এরকম গ্রাসল্যান্ড আছে, আর প্রচুর পরিমাণে ফাঁকা জায়গা আছে। এছাড়াও যে দূরে সূর্যটিকে দেখতে পাচ্ছেন, আর কিছুক্ষণের মধ্যে যে সানসেটটা হবে এখান থেকে অসাধারণ লাগে। বন্ধুরা দেখুন এই জায়গার বিস্তারিত ফাঁকা বিস্তর জমি রয়েছে এবং আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর সোদপুর স্টেশন থেকে এর দূরত্ব মাত্র তিন সাড়ে তিন কিলোমিটারের ভিতরে। তাই এখানে বহু বাইরে থেকেও মানুষ এখানে জমি জমা কিনে নিচ্ছে। আর আপনারা অবশ্যই পারচেস করবেন। এছাড়া অন্যান্য জায়গার তুলনায় এখানের দামটাও তুলনামূলকভাবে কিছুটা হলেও সস্তা। তাই ভবিষ্যতের কথা মাথায় রেখে একটা আধুনিক শহর পেতে গেলে যেসব সুবিধা দরকার সবগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তাই আপনারা অবশ্যই এই জায়গাগুলো পারচেস করে রাখবেন, এতে আপনারা উপকৃতই হবেন এবং যদি না কেনেন ভবিষ্যতে হয়তো আফসোস করতে হতে পারে। দেখুন, আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন অনেকেই এখানে পাঁচিল ছোট ছোট জায়গা কিনে এখানে রেখে দিয়ে গেছে ভবিষ্যতে বাইরে বাড়ি তৈরি করার উদ্দেশ্যে, এবং অনেক বাড়িও তৈরি হচ্ছে এখানে, যার ইট এছাড়াও যেসব সামগ্রী বাড়ি তৈরি করতে লাগে সেগুলো তারা এখানে স্টক করে রেখেছেন। জায়গাটি কতটা বিস্তীর্ণ আপনারা খালি দেখুন। এছাড়াও এখানে যারা বাড়িঘর করবেন একটা সুবিধা আপনারা পাবেন, সেটা হচ্ছে এখানে বাড়ি করলে খালি কংক্রিটের যে দেয়াল সেটিকে আপনারা পাবেন না। এখানে প্রচুর গাছ লাগানো হচ্ছে, যা গাছগাছালিতে ভরা থাকবে এবং সুন্দর পরিবেশে আপনারা মনোরম একটা বাড়ি তৈরি করে থাকতে পারবেন। দেখুন, খুব ফাঁকা ফাঁকা জায়গা জুড়ে এই বাড়িগুলো তৈরি হয়েছে, দেখতেও খুব ভীষণ ভালো লাগছে। দুতলা তিনতলা এর বেশি নয়, কিন্তু খুব উঁচু উঁচু বিল্ডিং এখানে নয়। খুব সুন্দর। এর আরও ভিডিওটি আমি দেখাচ্ছি কত সুন্দর সুন্দর বাড়ি তৈরি করা, যেখানে থাকতেও আপনাদের বেশ পছন্দসই হবে।
না না, কিছু করা দরকার নেই।
এই ভিতরে প্রবেশ করে আমার ছোটোবেলার এক বন্ধুকে এখানে দেখা পেলাম। ও এখানকারই স্টাফ, আর ওর থেকে এখানে শুনে নেব কীরম পরিবেশ আর কি কি জন্তু এখানে দেখা যায়, সন্ধ্যা নামলে আমরা আপনারা কীরম আনন্দ পেতে পারেন। প্রীতম, একটু বল এই ব্যাপারে।
শিয়াল ফিয়াল মাঝে মধ্যে দেখা পাওয়া যায়, খুব কম। আর সবথেকে হচ্ছে সাপ ফাপ আছে, বিষাক্ত সাপ আছে।
বিষাক্ত সাপ আছে? তুই দেখেছিস এমনি?
হ্যাঁ, কেউটে, চন্দ্রবোড়া, চন্দ্রবোড়া।
বোড়া বোড়া।
হ্যাঁ, তারপর তো পদ্ম কেউটে।
এমনি টর্চ ফর্চ জ্বালাস তো, ব্যবহার করিস তো?
টর্চ তো ব্যবহার করতে হয়, টর্চ না না ব্যবহার করলে হয়?
আর বাইরে থেকে যারা আসবে মোটামুটি সবাই এখানে ঢুকতে পারবে তো দেখার জন্য?
বাইরের দিকে এখন তো বাইরে এখন প্রবেশ এখন তো বন্ধ করে দিয়েছে কিছু কিছু বাজে ছেলেপেলেদের জন্য, কেননা গাড়ি ফাড়ি নিয়ে উৎপাত, তারপর মেয়ে ছেলেকে নিয়ে উৎপাত বাড়ে তো, সেই জন্য।
আচ্ছা, না না এমনি ঢোকা যাবে তো, ধর ফ্যামিলি নিয়ে কেউ আসলো?
হ্যাঁ, সে গেটে কথাবার্তা বলবে, কথাবার্তা বলে ঢুকতে পারবে।
হুম, মোটামুটি সবার জন্যই প্রবেশ অবাধ আছে।
হ্যাঁ, মানে গেটে কথা বলতে হবে।
হুম, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকিস।
হ্যাঁ।
বন্ধুরা, সবার শেষে বলেছিলাম এই কুণ্ডুবাড়ির চায়ের দোকানে যাব চা খেতে। এখানে এত সুস্বাদু চা তৈরি হয় যে অনেক দূর পর্যন্ত মানুষেরা এখানে এসে ভিড় জমিয়ে চা পান করেন এবং বেশ কিছুটা এখানে আড্ডা দিয়ে থাকেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই tata, bye bye, best of luck, সবাই ভালো থাকবেন।